বাংলাদেশের সিনেমার ইতিহাসে অন্যতম মেধাবী অভিনেতা এবং শক্তিশালী খলনায়ক miju ahmed আমাদের ছেড়ে চলে গেছেন। গত 27শে মার্চ একটি চলচ্চিত্রের শুটিংয়ের জন্য ট্রেন যোগে দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দর স্টেশনে অপেক্ষা করছিলেন। হঠাৎ ওই সময় হার্ট অ্যাটাকে আক্রান্ত হন তিনি। এ সময় ট্রেনে কর্তব্যরত চিকিৎসক তার পালস পরীক্ষা করে তার হার্টবিট পাননি। পরে রাজধানীর কুর্মিটোলা হাসপাতালে স্থানান্তর করা হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রিয় এই অভিনেতার প্রকৃত নাম মিজানুর রহমান। miju ahmed 17 November 1953 সালে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই কুষ্টিয়ার স্থানীয় নাট্যগোষ্ঠীর সাথে জড়িত ছিলেন তিনি। 1974 সালে নারায়ণ ঘোষ মিতার তৃষ্ণা ছবির মাধ্যমে চলচ্চিত্রে আগমন মিজু আহমেদের। মিজু আহমেদ একাধিক ছবি প্রযোজনাও করেছেন। তার প্রযোজনা সংস্থার নাম ফ্রেন্ডস মুভিজ। বড় পর্দায় এ পর্যন্ত প্রায় 800টি মুভি মুক্তি পেয়েছে তার। তার অভিনীত ছবিগুলোর মধ্যে তৃষ্ণা, মহানগর, স্যারেন্ডার, চাকর, সুলেমান ডাঙ্গা, ত্যাগ, বসিরা, আজকের সন্ত্রাসী, হাঙর নদীর গ্রেনেড, কুলি, লাঠি, লাল বাদশা ইত্যাদি উল্লেখযোগ্য। সিনেমার পর্দায় তিনি খলনায়ক হলেও ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অসাধারণ একজন মানুষ। তিনি মৃত্যুর সময় স্ত্রী, দুই মেয়ে ও একটি ছেলে রেখে গেছেন। জানা যায় খুবই সাদাসিধা টাইপের মানুষ ছিলেন miju ahmed. সিনেমার কাজ নিয়েই ব্যস্ত থাকতেন তিনি। সহকর্মীদের সঙ্গেও ছিল তার ভালো সম্পর্ক। এদিকে miju ahmed তার অভিনয়ের স্বীকৃতি হিসেবে কয়েকটি পুরস্কার জিতেছেন। 1992 সালে ত্রাস ছবির জন্য সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান miju ahmed. প্রিয় দর্শক, miju ahmed আমাদের মাঝে আর নেই। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি আমরা। আপনারাও লিখুন আপনাদের মতামত। আর মিজু আহমেদের কোন সিনেমাটি আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে তা জানান কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।